দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
স্মৃতি।
স্মৃতি, কত সুন্দর। তো বোন আপনি দেখতে তো অনেক স্মার্ট সুন্দরী, তো এত সুন্দরী হয়ে আমাদের প্রতিবেদন মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
সুন্দর হইলে কি হবে, টাকা পয়সা নাই দেখেই তো।
ও, কেন টাকা পয়সা নাই কেন?
গরিব মানুষ, আমার বাবা নাই মা নাই, দুজনই মারা গেছে।
আচ্ছা
সৎ ভাইয়ের সাথে ছিলাম, পরে বিয়ে হয়েছিল, পরে আমার একটা ছেলে আছে, সে চলে গেছে আবার। আমার রেখা টাকা পয়সা নাই দেখেই চলে গেছে, থাকলে আর যেত না।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছিল, হাজবেন্ড ছেড়ে চলে গেছে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দরী, কিন্তু তারপর আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেল, মানে কি কারণে কি বলবেন?
বললাম না একটা কারণে।
মানে টাকা পয়সা নাই বলে।
হুম, আমি ইনকাম করতে জানি না তাই আর কি সে চলে গেছে।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি? আচ্ছা,
এখন চাই কেউ যদি পাশে দাঁড়ায় আমার। মানুষের টাকা চিনে, মানুষে চিনে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানুষের টাকা চেনে মানুষ চিনে না। তো আপনার ঘরে কি কোনো সন্তান হয়নি?
হুম, ছেলে আছে বললাম না, যেটা সত্য সেটাই, মিথ্যা বলার দরকার কি?
এক ছেলে।
আমার ছেলে আছে, এটা আমি সবার সামনে ভিডিও বললাম।
আচ্ছা, কয় ছেলে আপনার?
ছেলে একটা আছে, চার বছর হয়।
এক ছেলে, চার বছর। আচ্ছা, তো এখন কি ছেলে সহ বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি?
বিয়ের ইচ্ছা তো থাকেই মানুষের, যেহেতু আমারে রাইখা সে আরেকটা বিয়ে করছে, আমারও তো ইচ্ছা আছে আমিও তারে রেখে আরেকটা বিয়ে করি, কেননা সে আমারে জ্বালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত বছর হয়েছে তিনি গিয়েছে?
তিন বছর।
তিন বছর। আচ্ছা, তো তিন বছর ধরে আপনি একা।
হুম,
আচ্ছা, তো এমনি কি কারোর সাথে সম্পর্ক হয়নি?
ভিডিও করছিলাম এর আগে, ফোন দিছিল অনেকে, শুধু কথা বলে পাশে থাকতে চায় না। তো বলে এই সময় দেবো ওই সময় দেবো, কেউ পাশে থাকে না। এর জন্য আবার ভিডিও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একজন ভাই পাশে ছিল, টাকা দিছিল, পরে আর সম্পর্ক মানে ফোন দেয়নি। ফোন না দিলে আমি কিভাবে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে
ভাইয়েরা যদি ফোন দিয়া যদি যদি এক হাজার ধরেন খাইতে পারায়, তার সাথে যে যার নুন খামো তার তো গুণ অবশ্যই গামো, তাই না?
অবশ্যই।
যে আমার টাকা যে সহযোগিতা করে তার সাথে কথা বলার ইচ্ছাটা তো আমার থাকে, কিন্তু তারা যদি ফোন না দেয় আমি ইচ্ছা কিভাবে থাকবে আমার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে তারা ঠিকই চলে গেছে, আপনার ইচ্ছা ছিল কিন্তু তারা আপনাকে গ্রহণ করতে পারেনি।
হুম
আচ্ছা, তো তো এখন কি আবার খুঁজে পাবেন?
হুম হুম, কপালে যদি থাকে, আল্লাহ যদি লিখে দেয়।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার নাম্বার দেব।
আচ্ছা, না নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার একটি ছেলে আছে। এখন এই ছেলের মাকে যদি কেউ পছন্দ করেন অথবা গ্রহণ করতে চান মন থেকে, সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
Zero one double eight zero one double four zero nine six.
Zero one double eight zero one double four zero nine six. আচ্ছা, এটা আপনার নাম্বার। আচ্ছা, তো নাম্বারটা আবার আরেকবার বলেন।
হ্যাঁ, zero one double eight zero one double four zero nine six.
এটা আপনার নাম্বার না?
হ্যাঁ এটাই।
আচ্ছা, তো ওই নাম্বার তো খোলা থাকবে।
হ্যাঁ, নাম্বার তো খোলা থাকবে।
আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করছি ফাইভ পর্যন্ত, আর কোরআন শরীফও পড়ছি ইনশাল্লাহ, নামাজ পড়তে জানি, নামাজ ইনশাল্লাহ আরেকজনের শিখাইতেও জানি।
আচ্ছা, তো ভালো তো।
একটু এখন কর্মদোষে মনে করেন নিজে কষ্ট করে কাজ করে এখন চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আমরা চাই আপনার আশা পূরণ হোক। আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা, আপনার।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।